চলছে চাকসু এবং রাকসু নির্বাচনের শেষ মুহূর্তের প্রচার প্রচারণা। প্রার্থীদের ব্যস্ততায় জমজমাট ভোটের মাঠ। এরই মধ্যে চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিরাপত্তা জোরদার সহ সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে। চাকসুতে ভোট বুধবার, পরদিন বৃহস্পতিবার রাকসু নির্বাচন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা শেষ হচ্ছে সোমবার। শেষ মুহূর্তে ব্যস্ত সময় কাটছে প্রার্থীদের। শুনছেন ভোটারদের সংকট ও পরামর্শ আর দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
অধিকার, তাদের যে ন্যায্য দাবি সেগুলো শোনার চেষ্টা করছি এবং সেই অনুযায়ী আমরা আমার ম্যান্ডেটগুলো সাজিয়েছি।
তারাও আমাদেরকে আগ্রহ করে, আমাদেরকে তাদের সমস্যা এবং সমাধান কি সেটাও তারা বলে দিচ্ছে।
শান্তিপূর্ণ চাকসু নির্বাচনের প্রত্যাশা সিইসির, জানান বুধবার ভোট গ্রহণে সব ধরনের প্রস্তুতিও সম্পন্ন।
ছবিযুক্ত ভোটার তালিকা, স্বচ্ছ ভোটার ভোটের বাক্স এবং ব্যালট পেপার, গোপন কক্ষ, এভরিথিং রেডি।
এদিকে শেষ সময় ভোটারদের কাছে যাচ্ছেন রাকসু নির্বাচনের প্রার্থীরাও। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভোটের মাঠের এমন ছবি দেখা যাবে আর মাত্র দুদিন। এদিন ক্যাম্পাসে ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল ও ইসলামী ছাত্র আন্দোলন সমর্থিত প্যানেল।
আমরা খুবই আশাবাদী যে নির্বাচনটা মানে সুষ্ঠুভাবে হবে।
ভয়ভীতিহীন নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাব, আমরা ইশতেহারে ঘোষণা করেছি।
ভোটের দ্বারপ্রান্তে এসে প্রার্থী ও পোলিং এজেন্টদের নিয়ে কর্মশালার আয়োজন করে নির্বাচন কমিশন। তুলে ধরা হয় ভোট প্রদান এবং গ্রহণের পদ্ধতি ও করণীয়।
প্রশাসন, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতায় বর্তমানে নির্বাচনের অনুকূল পরিবেশ বিরাজ করছে।
ভোট প্রদান শেষে যথাসম্ভব দ্রুততম সময়ে ভোট কেন্দ্র ত্যাগ করবেন। প্রার্থীগণ ভোট কেন্দ্রের অভ্যন্তরে অহেতুক ঘোরাফেরা করবেন না।
উপাচার্য জানান, সর্বাধুনিক যন্ত্রপাতি দিয়ে গণনা করা হলেও সব ভোট গুনতে সময় লাগবে অন্তত বারো থেকে পনেরো ঘন্টা।
যদি যান্ত্রিক ত্রুটি না হয়, যদি অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা না হয়, যেটা আমরা আশা করি হবে না আর কি, তাহলে বারো থেকে পনেরো ঘন্টার ভেতরে ওনারা পুরাটাই দিয়ে দিতে পারবেন।
আগামী বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত হবে রাকসু নির্বাচনের vote. Nadim Hossain, Channel twenty four.